নমস্কার বন্ধুরা, স্বর্ণর সংসারে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব রঙিন ববি প্রিন্টের লুচি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, আমরা সাধারণত যে ধরনের লুচি খাই তার থেকে একটু আলাদা। দেখতে তো খুবই সুন্দর হয় আর খেতে অসাধারণ। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট করব, একবার হলেও এই রেসিপিটা তৈরি করো। সামনেই দুর্গাপূজা আছে, দুর্গাপূজার অষ্টমীতে নতুন জামা কাপড়, নতুন স্টাইলের লুচি যখনই তুমি পরিবেশন করবে, তাদের সকলেরই মনটা আরও আনন্দে ভরে উঠবে। চলো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবে। আশা করছি এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। আমার প্রথমে লাগবে কারি পাতা, আমি কারি পাতাটা নিয়ে আসবো।
হুম। আসো।
কারি পাতাটা বেটে নিয়ে চলে এসেছি। আর লাগবে আমার ড্রাগন ফল। আমার তো ছাদে ড্রাগনে আছে, আমি ড্রাগনগুলো পেরে নেব। ছাদ থেকে ড্রাগন নিয়ে চলে এসেছি, একটা একটু বড়, একটা একটু ছোট। আমি ছোটোটাই কাটবো, কারণ লাগবে আমার অল্প। একটা গ্রেটার নিয়েছি, দিয়ে এটাকে একটু গ্রেট করে নেব। এরকম একটা ছাঁকনি নিয়েছি, আর এই বাটির মধ্যে ড্রাগন ফ্রুটটা ঢেলে আমি রসটাকে বার করে নেব। এই যে দানাটা আছে, এই দানাগুলো আমি ফেলবো না, কারণ ড্রাগনের দানাগুলোতেই উপকার। এটাকে পাশে সরিয়ে রেখে আর এবার ওই কারি পাতাটা বাটাটাকেও ছেঁকে নেব, দিয়ে রসটাকেও বার করে নেব। এবার আমি ময়দাটা মেখে নেব।
যেমন আমরা নর্মাল ময়দা মাখি লুচির জন্যে, সেই রকমই ময়দাটা মাখবো। স্বাদ মতন লবণ দিয়ে দেবো। ময়ানের জন্যে সাদা তেল দিয়ে দেবো। ওই দু তিন চামচের মতন তেলটা দিয়েছি, দিয়ে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব আগে। তেল আর ময়দা যেন ভালো করে মিশে যায়। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে মেখে নেব। যেমন লুচির ময়দাটা মাখা হয় ঠিক সেই রকমই মাখবো। খুব নরমও নয়, আবার খুব শক্তও নয়। মাখা হয়ে গেছে, আমি কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেব। কালকে বিকেলবেলা প্রচুর বৃষ্টি হয়েছে, উনুনটা পুরো ভিজে গেছে। আমি তার আগে একটু গরম করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা তুলে নেব। যেমন লুচির গুচি কাটে সেইভাবে গুচিটা কেটে নেব। একটু বড় বড় করে কাটবো। গুচিগুলো একটু এইভাবে পাকিয়ে নেব। পাকিয়ে নিলে বেলতে সুবিধা হয়। এরকম একটা ফুটো থালা নিয়েছি। প্রথমে ওপরে তেল দিয়ে দেবো একটু। একটা গুছি নিয়ে যেমন লুচি বেলে ঠিক সেইভাবেই বেলবো। এটাকে তোলা যাবে না, থালাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে বেলতে হবে।
হয়ে গেছে, এখন তুলবো না। এর পিছন দিকটা দেখো একটু একটু বেরিয়ে রয়েছে। এবার আমি এই যে ড্রাগনের রসটা করে রেখেছিলাম, এর ওপরটায় দিয়ে দেবো। আলতো করে তুলে নেব। দেখো কি সুন্দর দেখতে।
আরও একটা তোমাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। আমার ড্রাগন ফ্রুট দিয়ে সবকটা হয়ে গেছে। এবার আমি কারি পাতা দিয়ে করে দেখাবো। খুবই সহজ, যে কেউ দেখলেই করে নিতে পারবে। আর দেখো কি সুন্দর,
কি সুন্দর না? দেখো পুরো ববি প্রিন্টের মতন লাগছে না? অর্ধেকটা দেব সবুজ কালার, অর্ধেকটা দেব লাল কালার।
সবকটা লুচি বেলা হয়ে গেছে। এবার আমি কড়াই তেল দিয়ে লুচিগুলো ভেজে নেব।
লুচিটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। পুরো ববি প্রিন্টের মতন না, একদিকে লাল একদিকে সবুজ, আর একদম ফুলকো ফুলকো লুচি, খুব সুন্দর লাগছে। তোমাদেরকে একটা ভেঙে দেখাই কতটা মুচমুচে হয়ে, একদম হাতে করে তুললেই ভেঙে যাচ্ছে, ফুলকো ফুলকো হয়ে আছে, একদম নরম তুলতুল করছে।
দেখতে তো অসাধারণ হয়েছে, খেতেও খুবই ভালো হয়েছে। তোমরা একবার ট্রাই করে দেখবে, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আর সামনেই দুর্গাপূজা, আগাম শুভেচ্ছা রইল তোমাদের সকলের। তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। যদি এই রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগে তাহলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক শেয়ার করে দেবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা।